লাইভে সকলকে স্বাগত। লাইভটা করার কথা ছিল বিকেল সাড়ে পাঁচটায়, কিন্তু একটু দেরি হয়ে গেল বিশেষ কারণবশত। তখন লাইভটা আমি কেটে দিতে বাধ্য হয়েছিলাম। তো নতুন করে আবার লাইভ করছি। তো আজকে আমি বলেছিলাম যে ভাবলাম যে একটু গল্প করবো আর কিছু ফেব্রিকের ওয়ার্ক দেখাবো, আমার ফেব্রিকের করা ওয়ার্ক আর ফেব্রিক ওয়ার্ক করতে কী কী লাগে সেই জিনিসগুলো দেখাবো। দু একজন জয়েন করুক, তারপর দেখাচ্ছি। লাইন নেই কিন্তু কি করছো তুমি? এসটা স্মল করো, একটু স্মল করো এসটা। তারপরে ফিস, তারপরে তারপরটা করো।
ওকে। মা, ওকে ঠিক আছে।
ফেব্রিক তো আমরা অনেক কিছুতেই করতে পারি ফেব্রিকের ওয়ার্ক, কিন্তু এখন আমি দেখাচ্ছি আমার করা কিছু ফেব্রিকের ওয়ার্ক। যেমন হচ্ছে এই যে আপাতত আমি এটা করছি, এই ডিজাইনটা করছি। আর তাছাড়া আমার করা আর একটা ডিজাইন হচ্ছে তোমরা পাঞ্জাবিতে কিংবা আরও মানে অনেক কিছু কুর্তিতে কিংবা ড্রেসেও করতে পারো। আর একটা ওয়ার্কও দেখাচ্ছি, এই দেখো, এই ওয়ার্কটা করা হচ্ছে আমার করা পুরো ওয়ার্কটা, পুরোটাই আমি করেছি, হাতে একটা এরকম ওয়ার্ক করেছি। তো এই ধরনের ওয়ার্ক করতে যেগুলো লাগে সেগুলো হচ্ছে প্রথমে একটা প্লেট লাগবে। আর আমার প্লেটটা নোংরা, তোমরা একটা পরিষ্কার প্লেটও নিতে পারো। আর হচ্ছে কালার, আমি কালার ইউজ করি ক্যামেলের এই কালারটা, এই ফেব্রিক কালারটা আমি ইউজ করি ক্যামেলের। তো আর লাগবে হচ্ছে তুলি, আর একটা সাদা রং অবশ্যই লাগবে। হোয়াইট কালারটা আগে লাগে, অন্য কোনো কালার লাগুক না লাগুক হোয়াইট কালারটা কিন্তু আগে লাগে। না না বলো, তুমি করো, এটা করো। তো হোয়াইট কালার যেহেতু লাগবে, কেননা আমাদেরকে করতে হবে এই ধরনের ফেব্রিকের কাজ করতে গেলে প্রথমেই আমাদের লাগে এই হোয়াইট কালার। এটার সাথে যেটা লাগে সেটা হচ্ছে এই মিডিয়াম, এটাকে বলা হয় মিডিয়াম, মিডিয়াম ওয়ান। এটা এই দুটো মিক্সড করে তারপর আমি এই ধরনের প্রিন্টগুলো করতে পারবো। আর লাগবে হচ্ছে এরকম তুলি, একটু সরু তুলি লাগে, মানে খুব বেশি বড় তুলি লাগে না। এটা তো পয়েন্ট ট্রিপল ট্রিপল জিরো তুলি এটা, এই যে আটকে গেছে, একদম সরু একটা নিপ, তাছাড়া এরকম বড় বড় নিপও লাগে, আর এরকম একটা বড় তুলি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা করে লাইক করে দেবেন, তাহলে আমি বুঝতে পারবো যে ভিডিওটা আপনারা দেখছেন। আর সাউন্ড বা অন্য কিছু ক্লিয়ার থাকলেও একটু জানাবেন। না করলে আমি কিন্তু বন্ধ করে দেবো, দেখো। আর আমি যে কালারটা ইউজ করি সেটা হচ্ছে এই ক্যামেলের এই কালারটা ইউজ করি। এগুলো হচ্ছে দশটা করে সেট থাকে। আমার কাছে এটা তো অনেক পুরনো, নতুন যেটা ভার্সন আছে সেটা হচ্ছে এটা। এটার দাম নিয়েছিল হচ্ছে দুশো পঞ্চাশ, মানে টু ফাইভ জিরো লেখা আছে, কিন্তু হয়তো অত নেয়নি। এই যে কালার, অনেকগুলো কালারে থাকে, রেড, স্কিন কালার, তারপর এই কালারটা, এই কালারটা করো করো, এই কালারটা, হোয়াইট, গ্রিন, ব্লু, ব্রাউন আর ইয়েলো। ইয়েলোটা আমার শেষ। আর হচ্ছে এই যে মিডিয়াম, আর হচ্ছে হোয়াইট কালারটা মিক্স করে আমাদেরকে এখানে কালারটা করতে হবে। এর আগেও আমি আর একটা করেছিলাম, সেটা দেখায় আর একবার, তারা দেখেনি। এই যে এই ডিজাইনটা করেছিলাম আগেও একবার আমি। আর এরকম আছে উপরটায়, আর এরকম আছে হাতেও আছে। এই যে তো মেন যেটা লাগে সেটা হচ্ছে একটা কালার বক্স কিনে নেওয়াই ভালো, একটা কালার বক্স আর একটা হচ্ছে মিডিয়াম। আবারও বলছি, এটা হচ্ছে মিডিয়াম ওয়ান, এটারও প্রাইস খুব কম, মাত্র থার্টি রুপিস নেয় এরকম। আর এটা টু ফাইভ জিরো।
মামা মামা এটা ঘুরে দিতাম।
তাই?
ইয়ে ইয়ে
ও, আর তুলি, বেশি তুলি লাগে না, একটা ট্রিপল জিরো বা এরকম টাইপের কিছু।
দিতাম ইয়ে জয় দিতাম ইয়ে
হ্যাঁ করো,
আই আজকে আমি জয় দিতে করছি।
লিখে দেখাও,
এই
দেখাও। ও লিখছে, তাই আমি ভাবলাম যে লাইভটা করে দেখাই। করো, না হলে হচ্ছে না তো, ভুল হচ্ছে। ঠিক ঠিক হচ্ছে, ঠিক আছে, করো করো। তো আচ্ছা, আমি কালারটা করে দেখাই যে কীভাবে করবো।
ফটো এই করতে কেন?
কীভাবে কাজটা করতে হয় সেটাই দেখাবো। প্রথমে করতে হবে কালার মিক্সিং।
হোয়াইট
আর সবসময় এই কাপড়ের নিচে একটা মোটা কিছু দিতে হবে, যাতে মানে কাপড়টা এই দিকটায় কাপড় ছেপে ওই দিকটায় না লেগে যায়, সে কারণে একটা মোটা কিছু দিতে রাখতে হবে সবসময়। হোয়াইট
হোয়াইট
মিডিয়াম দেওয়ার মিডিয়ামের পরিমাণ খুব অল্প পরিমাণে দিলেই হয়ে যায়, বেশি পরিমাণে মিডিয়ামে দেওয়া দরকার হয় না। এই দুটোকে জাস্ট মিক্স করবো। মিক্স করার পর আমি এগুলোকে আবার ডবলভাবে দেখাচ্ছি। হ্যাঁ, এই মোটা তুলে দিয়ে করা হয়ে গেল। সরু তুলে নিয়ে আবার নড়াবে না, সরে যাও একটু। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট করেন সবাই। কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে কে কে দেখছেন বা কিছু। কমেন্ট না করলে তো আমি বুঝতে পারছি না যে কে কে দেখছেন। তো একটু সবাই একটু কমেন্ট করে জানাবেন।
এটা লিখতে
<laughs> ঈশান করছে না, ঈশান করছে না, তাহলে আমি করবো না, বন্ধ করে দেবো।
করতে বন্ধ করে না,
তাহলে করো।
বন্ধ করে শুকিয়ে যাবে।
হুম, আচ্ছা, কালার করতে কার কার ভালো লাগে? আমার কিন্তু খুব ভালো লাগে কালার করতে। আমি ডবল বার দিচ্ছি কারণ আগের বার আমার রঙটা অতটা ভালো হয়নি, খুব হালকা পরিমাণে হয়েছিল, তাই জন্য আমি সেকেন্ড টাইম আর একবার দিচ্ছি। সবাই একটু কমেন্ট করলে আমার খুব ভালো লাগতো। হাই হ্যালো বা কমেন্ট এলে বুঝতে পারবো যে কে কে দেখছেন বা কিছু। তো যাই হোক, কমেন্টগুলো একটু আসলে ভালো হতো। একটু যারা দেখছেন একটু কমেন্ট করুন।
মামা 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 কি বলটা জানা এটা কি কি
হ্যাঁ মাম্মা বলো, কোনটা কি আছে স্পেলিংটা পড়ো।
পি
হুম
পি
হুম,
এন
কি হবে বলো তো? কি?
পেন।
হ্যাঁ, এই তো পেরেছো, ভেরি গুড। তারপরে করো, তারপরে এটা করো বেটা।
এটা
হুম,
ইউ এ বি
কি হবে বলো তো এটা?
এইচ কোনটা এটা?
কি হবে? হুম, ওকে একটু লিখতে দিয়েছি আর আমি ফেব্রিকের ওয়ার্কটা করে।
A B
সবাই একটু কমেন্ট করে জানান যে কেমন হচ্ছে। কমেন্ট করলে মানে আমিও একটু উৎসাহ পাই, তাহলে আরও সুন্দর সুন্দর কাজ নিয়ে আপনাদেরকে দেখাবো। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা দেখছেন অবশ্যই শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দেবেন, একটু share like comment share and সাবস্ক্রাইবটা করে দিন। আর যারা একটু ভাবছেন যে ফেব্রিকের কাজ করব, কী কী লাগে ফেব্রিকের কাজ করতে, তারা আমার এই ভিডিওটা একটু ফার্স্ট মানে ফার্স্ট থেকে যখন লাইভটা হয়ে যাওয়ার পরে আমি পাবলিক করবো, একটু প্রথম দিককার ভিডিওটা রেকর্ডেড ভিডিওটা দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে ফেব্রিকের ওয়ার্ক করতে কী কী লাগে। আর হ্যাঁ, একটু ফেব্রিকের কালার না অল্প অল্প করে মেশাতে হয়, ফেব্রিকের কালার বেশি মেশালে কিন্তু সেটা শুকিয়ে যাওয়ার চান্স থাকে তাড়াতাড়ি, তাই অল্প করে মেশানোই ভালো। তাহলে কি হয়, অত কালারটা নষ্টও হয় না।
মামা কি
হ্যাঁ মাম্মা, কি আছে বলো?
এ
সোফা, সোফা স্পেলিং কি? মারবে তো তুমি। সোফা,
এ এ
এ আসছে আগে, কি আসছে?
কি
হুম, সো, সো, তাহলে কি সো কিসে হয়?
পা এখানে লিখতে কেন? এটা
ওগুলো লিখবা, ওগুলো লিখবা, এগুলো হয়ে যাওয়ার পরে ওগুলো লিখবা। বললাম যে তোমাকে স্পেলিং লিখবা এ থেকে জেড।
এটা কি
হুম হুম, করো বাবা, করো করো করো। আমি এর ভাবছি ভেবেছি ছোটো ছোটো কতগুলো লোটা এ করবো, তো ভাবছি যে কী করা যায়। সবাই একটু কমেন্ট করে বলো যে আর কীরকম কীরকম ডিজাইন আমি এটার মধ্যে করতে পারি।
এ এ দিব
হুম হুম so so S so ও আসছে না?
A H O O এ
হুম, এ হবে না, সো।
পা পা আ এফ
এবার ফা হলো, ফা, ফা হলো কিসে? হ্যাঁ, এ
এ ইউ না এ
রাইট
সোফা।
রাইট, ওরকম ওরকম বলে বলে করবা, এস ও এফ এ। দেখো হয়ে গেল, তাই না? ইজি হলো না?
এটা কি হয়েছে?
ওটা শুকিয়ে গেছে আবার।
শুকিয়ে গেল।
হুম, তো যারা যারা দেখছেন একটু কমেন্ট করেন, একটু সাবস্ক্রাইব করুন, তাহলে ও বাবা হাত দিও না, যাও তোমার কাজটা করে নাও, শেষে তখন হাত দেবে। যাও। দেখাচ্ছি একটা ফেব্রিকের ওয়ার্ক করা। এবার কিছু আরও কিছু ছবি ড্রয়িং করে তারপর আবার দেখাচ্ছি। মোটামুটি আমার এই জায়গাটা কমপ্লিট হয়ে গেছে, পরে আবার কিছু ডিজাইন করবো। তার আগে এখন এটা শুকানো শুকাতে হবে, শুকাতে একটু টাইম লাগে। তো হচ্ছে যে এইগুলোতে একটু মানে ছোট ছোট কিছু করি, ডিজাইন করি, ডিজাইন করতে ইচ্ছে করছে। ঈশান, আর একটা পেন্সিল কোথায় আছে জানো? পিঙ্ক কালারের পেন্সিল, অরেঞ্জ কালারের একটা আছে ওখানে, দেখো তো। অরেঞ্জ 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 কালারের আছে, দেখি। পেন্সিল, হ্যাঁ ওটা তুমি ওটা করছো করো, আর একটা আমাকে দাও না।
পেন্সিল এটা। হুম পেন্সিল
ফেব্রিকের ওয়ার্ক করতে যদি কেউ interest থাকে হ্যাঁ তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে সেই অনুযায়ী আমি ওয়ার্ক করে দেখাবো।
pencil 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 কই?
তো আজকে ভিডিওটা এই অবধিই থাক। আর নতুন কিছু ওয়ার্ক করে দেখাতে গেলে আমাকে আবার এটাকে শুকাতে দিতে হবে, শুকাতে একটু টাইম লাগবে, তো তাই জন্য এখন এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। হ্যাঁ, thank you সবাইকে। টাটা টাটা কথা, টাটা কথা, টাটা কথা।
টাটা।